এখানে প্রধানমন্ত্রী এলেন, তিনি অনেক বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু জলপাইগুড়ির কথা তো একবারও বলেননি।
বেশ কয়েকদিন আগেই ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ পার্শ্ববর্তী জেলার একাধিক এলাকা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কাজ। জরুরি ভিত্তিতে পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। এসবের মাঝে বৃহস্পতিবার কোচবিহারের জনসভায় সামিল হন প্রধানমন্ত্রী। মোদীর সেই সফর ঘিরে আক্রমণ শানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মোদী তো গ্যারান্টির কথা বলেন, জলপাইগুড়িতে যারা ঘর হারিয়েছে তাদের জন্য গ্যারান্টি কোথায়?
অনেক বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু জলপাইগুড়ির কথা তো একবারও বলেননি। আলিপুরদুয়ারের মানুষগুলো এত বিপদে আছে একবারও বলেননি। তখন কি মোদিকা গ্যারেন্টি কোথায় গেল? জায়গা ছিল না বলবার, ভুলেই গেছিল। কারণ টুইট তো পার্টি থেকে করে, আর আমি তো নিজে ফিজিক্যালি পৌঁছাই।
জলপাইগুড়ির মঞ্চে বারবার মোদীর নাম করে আক্রমণ শানান মমতা। প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, মোদী বাবু বলুন মানুষের টাকাগুলো কোথায় গেল? বলেন, ওরা আমাদের টাকা মেরে করছে ফাঁকা।
আমাদের টাকা মেরে করছে ফাঁকা। বাংলাকে বঞ্চনা করো, বাংলাকে লাঞ্ছনা করো, বাংলাকে বদনাম করো, এটাই ওদের কাজ।
এদিনের সভা থেকে ফের একবার কেন্দ্রীয় এজেন্সি তৎপরতার অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। পাশে দাঁড়ালেন অনুব্রত মণ্ডলের। বলেন, ওরা যা আইন করেছে তাতে বলা হয়েছে যে কোনো সময় যে কোনো কাউকে গ্রেফতার করা যাবে। দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করে নিয়েছে, কেষ্টকে গ্রেফতার করে নিয়েছে।
আপনি গণতন্ত্রটাকে হত্যা করে দিচ্ছেন। আর একদিনে 147 জন এমপিকে সাসপেন্ড করে 39টা আইন পাশ করে নিয়েছে। তাতে হযবরল কে আছে কিচ্ছু জানি না। আইনে বলছে যে কোনো সময় যে কোনো কাউকে ধরবে, জীবনের জন্য তাকে আর বেরোতে দেবেন না, কোনো বিচার পাবেন না। গণতন্ত্রের বাণী নীরবে নিভৃতে কাঁদবে। আজকে দেখেছেন দিল্লির মুখ্যমন্ত্রীকেও অ্যারেস্ট করে রেখে দিয়েছে, আমাদেরও কেষ্টকে অ্যারেস্ট করেছে, আমাদেরও অনেক কর্মীকে অ্যারেস্ট করেছে।
সভামঞ্চ থেকে মমতার হুঙ্কার, দিল্লিতে কি হবে বাংলা ঠিক করে দেবে, মনে রাখবেন, বাংলায় তৈরি করবে ইন্ডিয়া।
ইন্ডিয়ান অ্যালায়েন্সের সাথে দিল্লিতে আছে, দিল্লিতে তৈরি করব আমরাই, বাংলায় পথ দেখাবে। কিন্তু এখানে আমাদের লড়াই করতে হচ্ছে সিপিএম এর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আর ওই নতুন গজিয়ে ওঠা বিজেপির সাকরেদ, ওই একটা মুসলিম পার্টি আছে তার সাথে।
এদিন জলপাইগুড়ির সভা থেকে সিপিএম, কংগ্রেস আর আইএসএফ কে বিজেপির সঙ্গে এক বন্ধনীতে রেখে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়। তুলে ধরেন জলপাইগুড়ির উন্নয়নের খতিয়ান। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.